ওয়াজ নসিহত করা ভালো, আমাদের জন্য ভালো, বাংলাদেশ না সারা পৃথিবীর মানুষের জন্য ভালো। এমন ওয়াজ করুন, মানুষের মনের ভিতরে ভয় থাকবে, ডর থাকবে। একজন আরেকজনার গিবাত করিলে, এগুলো দেখলে, দেখুন আপনার ইদানিং আপনার হুজুরদেরকে নিয়ে আপনার সবাই সমালোচনা করে, এগুলো করবেন না প্লিজ। আখেরাতের কথা বলুন, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়তে হবে, বিশ্বনবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী কষ্ট দুনিয়াতে করে গেছে সেগুলো বলুন। আপনারা হুজুররা হুজুররা যদি আপনার দণ্ড করেন, তাতে মানুষ প্রশ্রয় পেয়ে যায়। হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, মিজানুর রহমান আজহারি সাহেব, হ্যাঁ পরে আপনার আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, তারা কলম কখনো কারোর গিবাত করে নাই। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আপনার শেয়ার করে পাশে থাকবেন। আমি কলম কারোর সাপোর্ট করি না। আমার কথা হচ্ছে বাংলাদেশের ভিতরে যত হুজুর আছে সবাই ওয়াজ করুক, কিন্তু আপনারা নিজেরা নিজেরা কোনো দণ্ড করবেন না, নিজেরা নিজেরা ভুল বোঝাবুঝি, প্রয়োজন হলে সবাই একাত্র বসে আপনারা একটা বৈঠক করুন, বৈঠক করে কেউ কারোর গিবাত করবেন না। আমি সবাইকেই ভালোবাসি, কেননা হঠাৎ করে আমি একদিন চলে যাব না ফেরার দেশে, একজন হুজুরের বিপক্ষ থেকে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথাগুলো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, শেয়ার করে দেবেন। আমি MS Monir.